হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, এর ফাঁকি দিয়ে একজন আসছে, ইমাম সাহেব, হের সালাম দিছি। যাই হোক, এর ফাঁকি দিয়ে যেটা হলো, আপনারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিবেন। আর মাশাআল্লাহ অনেকজন দেখে মোটামুটি, যাই যারাই দেখেন সাবস্ক্রাইব করে দিবেন আর ফুল ভিডিও দেখেন, দেখবে আর কমেন্টে জানাবেন আসলে কি বললাম, কেমন হলো। Thank you very much. বিশেষ করে আজকে যে কালকে যে সেনাবাহিনী আলোচনা করলো, কোনটা এই কেএনএফ, কেএনএফ এর যে যেটা করতেছে কেএনএফ এ, চট্টগ্রামে এক পোশাক কারখানা তিরিশ হাজার পোশাক বানানোর জন্য দিয়েছে। তো এটা তো দুঃখজনক, কারণ যারা নিছে হেরা তো জানে না কেএনএফ এর যেটা, অবশ্য জানে, কিন্তু টাকার মাঝে টাকার জন্য এই পোশাক বানানো দিয়েছে কেএনএফ এর জন্য। এটা তো অনেক খারাপ জিনিস। এসে আসে টাকা মানুষের যদি এতেই টাকা লোভ হয়, এটা ঠিক না। কারণ এদের বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের শত্রু তারা। কেএনএফ হলো বাংলাদেশের শত্রু। কারণ এই যে পাহাড়ি পাহাড় রক্ষা করতে হলে, পাহাড়কে বাঁচাতে হলে এই কেএনএফকে ধ্বংস করতে হবে, কেএনএফকে এই পৃথিবীর মানচিত্র থেকে উঠাই দিতে হইব। এছাড়া কোনো আর অপশন নাই, ঠিক আছে। আর একটা আর হলো যে এই যারা যে কোম্পানিতে দিছে বানানোর জন্য, তারা এটা খুব খারাপ কাম করছে। আর যেটা সেনাবাহিনী বললে আমার দেশ আপনাদের দেশ, সেনাবাহিনীর যে একটা সদস্য উনি বললেন, এটা খুব ভালো কথা কইছে, দেশ সবার, সেনাবাহিনীরও, যারা সেনাবাহিনী ছাড়া আছে সাধারণ সদস্য তাদেরও এই দেশ বাংলাদেশ। তো এই দেশটি রক্ষা করতে হলে সেনাবাহিনী এবং কি বিমান বাহিনী বা বর্ডার গার্ড যারা আছে না কেন, সবাই সোচ্চার হয়ে এই কেএনএফকে মাটির সাথে দুলে মিশিয়ে দিতে হবে। কারণ নইলে কোনো বাঁচা বাংলাদেশের বাঁচা নাই। কারণ যেগুলো বলা হয়েছে যে অত্যাধুনিক অস্ত্র কেএনএফ এর কাছে, তো ভাইয়া অত্যাধুনিক অস্ত্র বইলে তোমরা যদি বসে থাকো তাহলে হইব না। দরকার প্রয়োজনে বিমান হামলা করতে হইব, উপর থেকে মাইরা দেখবো, উপর থেকে ক্লিয়ার দেখা যাবে কি কোথায় কোথায় ঘাঁটি আছে, ওই ঘাঁটির চিহ্ন চিহ্ন বিচ্ছিন্ন করে দিব, ময়রা সাফ সাফ হয়ে যাক। আমাদের দুঃখ করার, কষ্ট করার কোনো প্রয়োজন নাই, আবেগ দেখানোর কোনো প্রয়োজন নাই, মাটির সাথে মিশিয়ে দিতে হবে কাকে, কেএনএফকে। কারণ এছাড়া আর কোনো রক্ষা নাই যে পাহাড়কে বাঁচানোর জন্য, ঠিক আছে। আর বিশেষ করে হলো যে যেমন শেখ খালেদা জিয়ার সময়, সরি খালেদা জিয়ার সময় কিন্তু সবসময় ওইখানে সেনাবাহিনী থাকতো, পরে আইসা যেটা কিছু শেখ হাসিনা সরকার কিছু উঠাই দিছে, তো উঠানোর দরকার আমি মনে করি যে ওইখানে সব সময়ের জন্য সেনাবাহিনী ওইখানে মোতায়েন রাখতে হবে পাহাড়কে বাঁচাতে হলে, নইলে ওইখানে লোকজন সেনা সেনামগিরি দেখাবো, হিম্মত দেখাবে, যে হিম্মত দেখানোর কোনো সুযোগ নাই। সেনাবাহিনী কন্টিনিউ রাখতে হবে ওইখানে, উল্টাপাল্টা করলে ডান্ডা দিতে হবে, সোজা কথা। এটা আমাদের বাংলাদেশ, এখানে পাহাড়িরা সেনাগিরি করলে হবে না, ঠিক আছে? কিন্তু থাকতে হলে শৃঙ্খলা বা বদ্ধ মেনেই থাকতে হবে। এই জন্য সেনাবাহিনী ওখানে রাখার মানে কোনো বিকল্প নাই, সোজা কথা, ওখানে রাখতে হবে। বিশেষ করে যে তিরিশ হাজার বানাইছে পোশাক, তাহলে তিরিশ হাজার হলে তো পনেরো হাজার, একটা মানুষের দুইটা পোশাক লাগে, তাহলে পনেরো হাজার যদি থেকে থাকে কেএনএফ, পরবর্তীতে ধীরে ধীরে বাড়তে থাকবো। তাহলে এই জন্য আমি মনে করি যে এখান থেকে এখন থেকেই একদম মাটির সাথে দূরে উপর থেকে বিমা বিমা হামলা দিয়ে মিসাইল মিসাইল মারবো, মিসাইল মাইরা দরকার ভজন একদম মাটির সাথেই মিশাই দেওয়া হবে। এই দেশে কেএনএফ থাকতে পারবো না, বাংলাদেশে কেএনএফ থাকতে পারবো যে যে দেশের লোক হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, সেনাবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ড যারা আছে না কেন, পুলিশ বাহিনী, সবাই মিলেই কেএনএফকে ধ্বংস করে দিতে হবে, নইলে বাংলাদেশকেও বাংলাদেশকেও বাঁচানো যাবে না। কারণ এক সময় হেরা উল্টা বাংলাদেশের সেনাবাহিনীকে মাইরা চেষ্টা করে, এরপরে কিছুদিন ফাঁকে ফাঁকে বাংলাদেশ সেনাবাহিনী মারতেছে, কেন বাংলাদেশ সেনাবাহিনী মরবো? এই জন্য উপর থেকে মারতে হবে, মিসাইল হামলা করতে হবে বিমান দিয়া, মিসাইলে হামলা, মিসাইলের গুঁতা খাইয়ে যেতে শেষ হয়ে যা কেএনএফ এই দেশে যেন থাকতে না পারে। যাই, thank you very much. ভিডিওটা কেমন হলো জানাবেন, আর সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমার সাবস্ক্রাইব কম হয়েছে, এক হাজার সাবস্ক্রাইবের প্রয়োজন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।